তো বন্ধুরা দুর্গপুজা এসে গেছে এখন কিছু কিছু মেয়ে ভাবতেছে ওয়েট গেইন করার জন্য জিমে যেতে হবে তাদেরকে বলছি শুধু জিমে গেলে হবে না আগে বয়ফ্রেন্ডের কলা খেতে হবে নতুন জামা কাপড় কিনেছি ভাবতেছি এইগুলো পরে এবার দুর্গপুজা ঘুরতে যাব ওমা ওখানে গিয়ে দেখি কিছু কিছু মেয়ে তার বয়ফ্রেন্ডকে বলতেছে বাবু ঘুরতে গিয়ে কত ছেলে কত মেয়ে প্রপোজ করে দেবে আর ওই প্রপোজ অ্যাকসেপ্ট করলে ছেলেগুলো প্রথমে গিয়ে আগে মেয়েদের দুধ কিনে নেবে এই সব দেখে আমি একটু হালকা করে বিরিয়ত নিয়ে নিলাম ওমা ওদিকে দেখি বৌদি এবার বলছে

আবে মজা आएगा ना भिড়ো গোলাপি রং লাল ভোনকোনিক ঢাল এইদিকে কি দেখছো তুই আবার বলছি ওটা তোর মাল না ওটা হল তোর কাল ওর নাম হল জনি সিংস আর ওর মাথা হল টাকলা আর ওর সঙ্গে বেশি খেলতে যাস না নালে এক গUTE খুলে দিবে তোর গুহার বাকলা আচ্ছা বলো তো কি খেলার সময় লাইট বন্ধ করে খেলতে হয় ঠিক কতটা আমি জানি না কিন্তু কালকে দেখলাম তোমার বাবা মাটাই লাইট বন্ধ করে কি কিজনকটা খেলতেছে সামনে পুজো আসছে আচ্ছা তারপর বয়ফ্রেন্ড করতে করতে হাঁপিয়ে যাবে কিন্তু গার্লফ্রেন্ড বলবে আরো করো আরো করো হাঁপাবে না কি বলতো বাহ কি অসাধারণ প্রশ্ন চিন্তা করো না বোধি প্রশ্নের উত্তর পেয়ে যাবি ওই যে প্যান্ডেলের পিছনে কি বলছিস তুই আরে ফটোশুট করার কথা বলছি এখন গুগল সার্চ করলে কি কি কোথায় সার্চ করতে হবে গুগল সার্চ করলে আরে কাকা এটাকে গুগল বলে না এটাকে গুগল বলে আগে ঠিক করে বলা শেখো তারপরে তোমাকে সার্চ করবে কাকা গুগলে সার্চ করলে কি এমনিতেই পাওয়া যাবে নাকি ভিপিএন লাগাতে হবে তাল গাছে তাল ধরে তেতুল গাছে ভূত ডিজিটাল বৌদিদের মা কিচ্ছু নারকেল গাছে নারকেল ধরে তাল গাছে তাল আর এই বৌদির ভিডিও দেখলে তোমাদেরও মনে হবে এটা পাকা সোনাগাছির মাল আরও দেখতে বাচ্চো দেখতে পারছিস এটা হচ্ছে বেল আচ্ছা আমার বাবা কালকে নিয়ে এসেছে ওই নেকাসুদি তোর বাবা নিয়ে এসেছে ওটা হলো তালা আর তুই হলি আমার চ্যাটারবাল কী হচ্ছে ছেলেরা তো শ্যাম্পু আর কন্ডিশনারের মধ্যে পার্থক্যটা বুঝেনা তাই নাকি তারা আবার লাভ আর বিমানের মধ্যে পার্থক্যটা কি করে বুঝবে ছেলেরা শ্যাম্পু আর কন্ডিশনারের মধ্যে পার্থক্য বুঝে সবাই তুই ওই গান্ডুটের মতো না বুঝছিস এরপর থেকে ছেলেদেরকে কিছু বলা রেকে ভেবেচিন্তে বল निकल লাউড়ে দরজা লাগা দরকার হ্যাঁ বৌদি আমরা দেখতে পাচ্ছি তোমার ওই দুটো অনেক বড় সেটা আবার জামা টাইট করে ধরে দেখান কি আছে নারকেল গাছে পাখির বাসা শেওড়া গাছে ভূত আর বৌদির ট্যালেন্ট দেখি ভিউ আসে না তাই তো দেখায় তার দুধ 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 আচ্ছা ভাই তোর ফেভারিট গেম কি পাবজি না ফ্রি ফায়ার না তাহলে ছেলের মন ওরে আমরা চাতপুরের একটু ভুল বললে ওটা ছেলেদের মন হবে না ওটা হবে ছেলেদের ধোন কেন তোমাদের আমাদের মত মেয়েরা ছেলেদের ধোন নিয়ে খেলতে বেশি ভালোবাসে ক্লিয়ার না যেখানে সেখানে ফোন চার্জ দেবে আর ব্যাটারি ফুলে গলেই দোষ এটা কিন্তু ফোনের জন্য ছিল না হ্যাঁ আমি জানি এটা ফোনের জন্য ছিল না এটা ছিল তোর জন্য কারণ তুইও তো ফুলতেছিল তার মানে তুইও কি আজকাল যেখানে সেখানে চার্জ করতেছিল सही মানুষ ত্যাগ করেছি বস এখন যাকে দেখি তাকেই ভালো লাগে তার মানে বুঝতে পেরেছো তুমিও এখন বড় ভা হয়ে গেছো বরকে যত বলি কলা খাবো না কলা খাবো না আচ্ছা জোর করে গালে পুড়ে দেয় কলা হ্যাঁ বৌদি তোমার পর এই বয়সে কলা তোমার গালে পুড়ে দেবে কেননা অন্য কথা পুড়ে দেওয়ার তো শক্তি আর নেই আর কলা খেয়ে খেয়ে হাসপাতালে ভর্তি হতে হয়েছে জানো বন্ধুরা জানি বৌদি কলা খাওয়া ভিটামিন এখন তুমি যদি পচা কলা খাও তাহলে তো হাসপাতালেই যেতে হবে আমার মনে হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী বাড়ি থেকে যে চেয়ার টেবিল গুলো লুট করে নিয়ে গেছে কাকু মনে হচ্ছে সেখান থেকে এই প্রোডাক্টটা লুট করে এনেছে আমি বড়কে লোকে আমার ফ্রেন্ড এর সঙ্গে দেখা করে আর কেবল মুখটা একবার দেখো বউ ভিডিও অন করে তার বান্টু ধরে তালানি করতেছে আর সে কারণে নীলজদের মতো দাঁত কেলাচ্ছে আবার নীলজের মতো উপরে বড় বড় করে লিখে দিয়েছে ধরতেই দিলো না

Angel!